বন্ধুরা দু নতুন বছরের প্রথম দিন চুপচাপ আপনার মানি ব্যাগে রাখুন এই একটি গাছের পাতা এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে ঠিক তেমনই আপনার জীবন থেকে দূর হবে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ তাই আপনারা যদি নতুন বছরের প্রথম দিন উৎপার এই গাছের পাতা আপনাদের মানি মধ্যে রেখে দিতে পারেন তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি থাকবে না কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে যেখান থেকেই হোক না কেন অর্থ আপনাদের কাছে আসবেই আসবে বন্ধুরা আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটা দিন প্রত্যেকটি দেব দেবীদের জন্য নির্ধারিত এবং একই সঙ্গে মনে করা হয় যে বুধবার হল ভগবান গণেশজির বার আর এমন একটি দিনে আপনি যদি আপনার মানি এবং পার্শ্বে এই গাছের একটিমাত্র পাতা আপনি আপনার মানিব্যাগে রেখে দিতে পারেন তাহলে শাস্ত্র মতে মনে করা হয় আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত ঠিক তেমনই ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বাধা বিপত্তি মানসিক অশান্তি এই সকল সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে কিন্তু বন্ধুরা মনে প্রাণে হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে অর্থাৎ এই গাছের পাতাটি আপনার মানিব্যাগে বা পার্শ্বে রাখতে হবে তবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করে আগত দু সালটি আপনাদের কাছে অত্যন্ত সুখময় ও আনন্দদায়ক হয়ে উঠবে তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কখন করবেন কিভাবে করবেন এই সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওং গাং গণেশায় নাম লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আজ আমি এই উপায় বা ক্রিয়াটি বিশেষ করে তাদের উদ্দেশ্যে করতে বলবো যারা কঠোর পরিশ্রম করছেন কিন্তু দেখছেন যে কঠোর অক্লান্ত পরিশ্রম করার সত্ত্বেও আপনারা জীবনে অর্থ লাভ করতে পারছেন না জীবনে অর্থ প্রাপ্তি হচ্ছে না কোনোভাবে অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না বা আপনার কাছে হয়তো টাকা আসছে কিন্তু সেই অর্থ বা টাকা আপনি ধরে রাখতে পারছেন না সেই অর্থ জলের মতো খরচ হয়ে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা সেই সকল ব্যক্তিরা বিশেষ করে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন এছাড়াও যাদের জীবনে সুখ শান্তির অভাব আছে জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে তারাও এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন বন্ধুরা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যদি হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ভক্তি ও আন্তরিকতার সঙ্গে যদি এই পাতাটি আপনি আপনার মানি ব্যাগে চুপচাপ রেখে দিতে পারেন তাহলে স্বয়ং ভগবান গণেশজি আপনার সহায় হবে বন্ধুরা আজ আমি আপনাদেরকে যেভাবে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে করার কথা বলবো আপনারাও ঠিক একই রকমভাবে এই উপায় বা ক্রিয়াটি করবেন বন্ধুরা আপনাদেরকে সবার প্রথমে যেটি করতে হবে তা হলো আগামীকাল বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে তারপর আপনি আপনার বাড়িঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান পর্বটি সেরে নেবেন এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো একুশটি ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে এবং একই সঙ্গে সংগ্রহ করতে হবে তিনটি তুলসী পাতা তবে বন্ধুরা সেই প্রসঙ্গে একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি অতি অবশ্যই এই ক্রিয়াগুলি করার আগে আপনি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই আপনি এই তুলসী পাতা চয়ন করবেন এবং আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে সবার প্রথমে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন স্মরণ করে গাছটিকে নাড়িয়ে জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি এই মন্ত্রটি জপ করতে করতে তারপর আপনারা তিনটি তুলসী পাতা চয়ন করবেন তবে বন্ধুরা এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি আপনারা যে তুলসী পাতাগুলি চয়ন করবেন সেই তুলসী পাতাগুলি যেন অতি অবশ্যই নিখুঁত থাকে অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে কোনো প্রকার পোকা খাওয়া না হয়ে থাকে তারপর আপনি আপনার বাড়ি ঠাকুর ঘরে চলে আসবেন তারপর আপনি যেমন প্রতিদিনের ন্যায় বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন ঠিক তেমনই আপনি নিত্য পুজো আরাধনা করবেন এবং ভগবান গণেশজির হাতে দুটি তুলসী পাতা এবং আরও একটি তুলসী পাতা ভগবান গণেশজির বুকে রেখে দেবেন তারপর আপনার যেটি কাজ আপনি ভগবান গণেশজির জন্য যে একুশটি দুর্বা নিয়েছিলেন সেই দুর্বা ঘাস আপনি ভগবান গণেশজির হাতে অর্পণ করে দেবেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি ভগবান গণেশজি অত্যন্ত পছন্দ করেন মোদক বা লাড্ডু তাই আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি ভগবান গণেশজিকে সেটি অর্পণ করবেন এরপর ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেমন পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই আপনি পুজো আরাধনা করবেন তবে আপনি যা করবেন আপনি আপনার হৃদয়ের অন্তর থেকে করবেন দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন বন্ধুরা একই সঙ্গে আপনাকে ভগবান সিদ্ধিদাতা গণেশজির জন্য একটি মন্ত্র জপ করতে হবে অন্ততপক্ষে একশো বার আর এই মন্ত্রটি হলো ওং গাং গণপাতায় নাম হ্যাঁ বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একশো বার জপ করে আপনারা পুজোর আসন থেকে উঠে পড়বেন তারপর আপনাকে যেটি করতে হবে সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ চালাবেন এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্রদীপ দিয়ে ভগবান সিদ্ধিদাতা গণেশের আরতি করতে কখনোই ভুলবেন না এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল বা হলুদ রঙের ফুল তাই সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি করবেন ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো আপনি যে ভগবান গণেশজির হাতে যে দুটি তুলসী পাতা দিয়েছিলেন সেই দুটি তুলসী পাতার মধ্য থেকে একটি তুলসী পাতা আপনি তুলে নেবেন তারপর ওই তুলসী পাতাটি আপনি আপনার মানি ব্যাগ বা পার্শে রেখে দেবেন এবং অপর একটি তুলসী পাতা আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন এবং বুকে রাখা যে তুলসী পাতাটি সেই তুলসী পাতাটি তুলে আপনি খেয়ে নেবেন বন্ধুরা এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী পাতা আপনি কোনোভাবেই চিবিয়ে খাবেন না তাই আপনাকে এই তুলসী পাতাটি একেবারে গিলে খেয়ে নিতে হবে বন্ধুরা আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একশো শতাংশ গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে আপনার কাছে এত পরিমাণে অর্থ আসবে আপনি তা সামালতে পারবে না এবং সেই সঙ্গে আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বাধা বিপত্তি কথা তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেলাইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন